নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায় আয়োদধৌম্য এবং আরণির বৃত্তান্ত পাঠ করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
আয়োদধৌম্য ও আরণির বৃত্তান্ত। এই বছরেই প্রসঙ্গক্রমে একটি উপাখ্যানের উল্লেখ করা হচ্ছে। আয়োদধৌম্য নামে এক ঋষি ছিলেন। উপমন্যু, আরণি এবং বেদ নামে তার তিনটি শিষ্য ছিল। একদিন ঋষি আয়োদধৌম্য পাঞ্চাল দেশীয় আরণিকে ডেকে বললেন, ক্ষেতের আল বাঁধতে যাও। আরণি গুরুদেবের উপদেশ অনুযায়ী খেতে গিয়ে অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত কষ্ট স্বীকার করে শেষে আল বাঁধতে অসমর্থ হলে অগত্যা কোনোভাবেই সেখানে জল নির্গমন করতে সমর্থ হচ্ছিলেন না। তাই কোনো উপায় না পেয়ে নিজেই সেই আলের উপর শুয়ে পড়ে। তারপর এক সময় ঋষি আয়োদধৌম্য শিষ্যগণকে জিজ্ঞাসা করলেন, পাঞ্চাল দেশীয় আরণি কোথায় গেছে? তারা বলল, গুরুদেব, আপনি তো তাকে ক্ষেতের আল বাঁধতে পাঠিয়েছেন। সেই কথা শুনে ঋষি বললেন, চলো, যেখানে আরণি গেছে আমরা সেখানে সবাই যাই। তারপর সেখানে গিয়ে উচ্চৈস্বরে চিৎকার করে আরণিকে ডাকতে লাগল। আরণি গুরুদেবের কথা কানে যাওয়া মাত্র আলের মধ্য থেকে উঠে উপাধ্যায়ের সামনে এসে বিনীত বচনে হাত জোড় করে বললেন, ক্ষেতের যে জল নিঃসৃত হচ্ছিল তা নিবারণ করা যাচ্ছিল না, তাই জল প্রতিরোধের জন্যে আমি সেখানেই শুয়ে পড়েছিলাম। এখন আপনার কথা শ্রবণ করে মাটির আল ভেদ করে আপনার সামনে এসেছি। এখন কি করতে হবে আমাকে অনুমতি করুন।
ঋষি আয়োদধউম্য আরণির কথা শুনে অত্যন্ত আশ্চর্য হয়ে পড়লেন। মনে মনে ভাবলেন, গুরুর আজ্ঞা পালন করার জন্য এই শিষ্য আমার এত কঠিন ক্লেশ সহ্য করেছে। তারপর বললেন, বৎস আরণি, মাটির আল ভেদ করে উঠে এসেছ। তোমার এই গুরুভক্তিতে এবং গুরুর আদেশ পালনে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তাই এখন থেকে তোমার নাম উদ্দালক বলে প্রসিদ্ধ হবে। আমার আজ্ঞা পালন করেছ যথাযথভাবে, এই জন্য তোমার শ্রেয় লাভ হবে। সকল বেদ এবং ধর্মশাস্ত্র সবসময় সমানভাবে তোমার অন্তরে প্রতিভাত হবে। পরে শিক্ষার শেষে এবং গুরুদেবের আদেশ পেয়ে নিজের দেশে চলে গেলেন। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায় আয়োদধউম্য এবং আরণির বৃত্তান্ত এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।